প্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আল মদিনা এক্সপ্রেস বনাম নাসির এক্সপ্রেস বনাম আল মদিনা নাসির এক্সপ্রেস বনাম নিউ একতা এক্সপ্রেস বাংলার বাঘ।
আল মদিনা এক্সপ্রেস নিশান।
আল মদিনা কিন্তু পিছনে পড়ে গেছে প্রিয় দর্শক। নিউ কৈবর্তগাতী একতা এক্সপ্রেস কিন্তু টিকে রয়েছে প্রিয় দর্শক। সবার সামনে রয়েছে কৈবর্তগাতী একতা এক্সপ্রেস, পিছনে রয়েছে আল মদিনা এক্সপ্রেস এবং একদম শেষ মুহূর্তে রয়েছে নাসির এক্সপ্রেস বাংলার বাঘ। কৈবর্তগাতী একতা এক্সপ্রেস কিন্তু এগিয়ে রয়েছে প্রিয় দর্শক। আল মদিনা এক্সপ্রেস এবং বাংলার বাঘ একতা এক্সপ্রেস কিন্তু পিছিয়ে রয়েছে, পিছনে রয়েছে বাংলার বাঘ রেশমবাড়ি এবং এগিয়ে রয়েছে আল মদিনা এক্সপ্রেস। সবার আগে রয়েছে নিউ একতা এক্সপ্রেস। কৈবর্তগাতী নিউ একতা এক্সপ্রেস কিন্তু সবার আগে রয়েছে, সবার আগে রয়েছে কৈবর্তগাতী একতা এক্সপ্রেস। আল মদিনা এক্সপ্রেস এবং বাংলার বাঘ রেশমবাড়ি দুটোই কিন্তু একসাথে রয়েছে। শেষ পর্যন্ত এই লড়াইয়ে কোন নৌকাটির বিজয়ী হয় সেটাই দেখার বিষয়। অনেকখানি এগিয়ে রয়েছে Kaibartagati new Ekta express. Al Madina express কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে তিনটি নৌকার মধ্যে, তিনটি নৌকার মধ্যে লড়াই চলছে প্রিয় দর্শক, তিনটি নৌকার মধ্যে লড়াই চলছে, তিনটি নৌকার মধ্যে এগিয়ে রয়েছে কৈবর্তগাতী একতা এক্সপ্রেস। কৈবর্তগাতী নিউ একতা এক্সপ্রেস কিন্তু সবার আগে রয়েছে। আল মদিনা এক্সপ্রেস পিছিয়ে রয়েছে, বাংলার বাঘ কিন্তু এগিয়ে আছে। মুহূর্ত পর্যন্ত কোন নৌকাটি প্রথম স্থান অধিকার করে প্রিয় দর্শক? কৈবর্তগাতী একতা এক্সপ্রেস সবার আগে এগিয়ে রয়েছে। সাবাস সাবাস কৈবর্তগাতী এক্সপ্রেস, সাবাস, সবার আগে এগিয়ে রয়েছে কৈবর্তগাতী এক্সপ্রেস। আল মদিনা এক্সপ্রেস কিন্তু, আল মদিনা এক্সপ্রেস এবং বাংলার বাঘ রেশমবাড়ি দুটো নৌকাই কিন্তু একসাথে রয়েছে, একই পজিশনে রয়েছে। আল মদিনা এক্সপ্রেস এবং বাংলার বাঘ রেশমবাড়ি এক পজিশনে রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি কৈবর্ত গাতী একতা এক্সপ্রেস কিন্তু সবার আগে রয়েছে, সবার আগে রয়েছে কৈবর্ত গাতী নিউ একতা এক্সপ্রেস। আল মদিনা এক্সপ্রেস পিছিয়ে পড়েছে, বাংলার বাঘ রেশমবাড়ি এগিয়ে আছে। শেষ মুহূর্তে রয়েছে বাংলার বাঘ এবং আল মদিনা এক্সপ্রেস। বাংলার বাঘ এবং আল মদিনা এক্সপ্রেস দুটো কিন্তু সমান তালে রয়েছে। কৈবর্ত গাতী একতা এক্সপ্রেস সবার আগে এগিয়ে যাচ্ছে।
বাংলার বাঘ রেশমবাড়ি
কৈবর্ত গাতী একতা এক্সপ্রেস সবার আগে এগিয়ে যাচ্ছে প্রিয় দর্শক।
সবার আগে এগিয়ে যাচ্ছে দর্শক।
কৈবর্ত গাতী একতা এক্সপ্রেস সবার আগে এগিয়ে রয়েছে। এদিকে বাংলার বাঘ রেশমবাড়ি বনাম আল মদিনা এক্সপ্রেস দুটো কিন্তু পিছিয়ে পড়েছে। দুটোর মধ্যে এগিয়ে রয়েছে কিছুটা আল মদিনা এক্সপ্রেস, কিছুটা এগিয়ে রয়েছে বাংলার বাঘ রেশমবাড়ি, কিছুটা এগিয়ে রয়েছে। এই নৌকাটার লেগে এগিয়ে পারতেছে না।
নৌকা সরাও, নৌকা সরাও, নৌকা সরাও,
এই নৌকা সরাও, নৌকা সরাও, এই নৌকা সরাও, নৌকা সরাও, নৌকা সরাও, নৌকা সরাও। বাংলার বাঘ রেশমবাড়ি এবং আল মদিনা এক্সপ্রেসের দুর্দান্ত লড়াই চলছে প্রিয় দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন বাংলার বাঘ রেশমবাড়ি বনাম আল মদিনা এক্সপ্রেসের দুর্দান্ত লড়াই চলছে। এগিয়ে চলো বাংলার বাঘ, বাংলার বাঘ আল মদিনা এক্সপ্রেস, বাংলার বাঘ, বাংলার বাঘ বনাম আল মদিনা এক্সপ্রেস, বাংলার বাঘ বনাম বাংলার বাঘ বনাম আল মদিনা এক্সপ্রেস। এগিয়ে চলো, এগিয়ে চলো, বাংলার বাঘ বনাম আল মদিনা এক্সপ্রেস, বাংলার বাঘ বনাম আল মদিনা এক্সপ্রেস, বাংলার বাঘ আল মদিনা এক্সপ্রেস এগিয়ে আছে, আল মদিনা এক্সপ্রেস এগিয়ে আছে, আল মদিনা এক্সপ্রেস এগিয়ে আছে, আল মদিনা এক্সপ্রেস। বড় চলো, বড় চলো, বড় চলো। আল মদিনা টিকে গেল, আল মদিনা কিন্তু জিতে গেল। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আল মদিনা কিন্তু নৌকা কিন্তু ঢুকে।